আছে যেহেতু নিয়ে নিন।
আছে সবাই। তেল কত করে কেজি খোলা তেল এখন?
খোলাটা 175 টাকা, অরিজিনালটা 180 টাকা।
খোলাটা না অরিজিনালটা?
অরিজিনাল আছে,
অরিজিনাল কোনটা হইব? ওইটাই না?
এটা 180 টাকা, এটা 175 টাকা।
ঠিক আছে।
সরষের তেল 230 টাকা।
সরষের তেল না? ঠিক আছে। পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ 25 টাকা।
25 টাকা কেজি। ও আচ্ছা, সস্তাই। মানে এগুলা কি হালকা একটু দাগি, এই জন্য কি দাম কম নাকি?
হালকা হালকা।
হালকা দাগি দেখে দাম কম। মানে ভালোটা কত নেয়?
ভালোটা 45।
45 টাকা। ঠিক আছে।
40 টাকা দিব।
কথা নেই।
50 টাকা দেন ওইদিকে।
ওই জায়গায় না, না ওই জায়গায় আনছে।
এইরকম আর।
ইলিশ মাছ কত করে কেজি?
1000 টাকা।
1000 টাকা কেজি। পাবদা?
পাতা 300।
পাবদা 200, 300 টাকা কেজি। রুই? রুইটা মানে ডিম হবো না পেটে? 300 টাকা কেজি। পাঙ্গাস কত করে কেজি লাগছে আজকে? পাঙ্গাস কত করে কেজি? পাঙ্গাস কত করে কেজি?
150 টাকা।
150 টাকা কেজি। শরম পায় কথা বলতে। এগুলা কি মাছ?
এটা সাগরের মাছ।
সাগরের মাছ না? এটা কি নাম কি এটা সাগরের মাছের?
এটা চান্দা মাছ।
চান্দা।
আর এটা এটা পুঁটি, সাগরের পুঁটি।
এটা পুঁটি সাগরের। প্রথম দেখলাম মনে হয়।
নেটে ছেড়ে দিবেন না?
হ্যাঁ পাবেন ইউটিউবে। ইউটিউবে আমার চ্যানেলে সার্চ দিলেই পাওয়া যাবেন আপনাদের।
আচ্ছা ঠিক আছে।
আকাশ, AKASH VLOGS। হ্যাঁ
আজকে আজকে পাওয়া যাবে না?
আজকেই পাবেন।
180।
এটা কি ট্যাংরা না বড় ওই যে ইয়ের ট্যাংরা কয়?
সাগরের এটা, সাগরের এটা
সাগরের ট্যাংরা না রিটা? রিটা কয় না? ওইটা কি সুরমা?
সুরমা, সুরমা 300।
কত করে কেজি সুরমা? 300 টাকা কেজি।
কেজি।
হ্যাঁ।
100 টাকা কেজি খালি লাগছে, 100 টাকা কেজি।
কোনটা 100 টাকা কেজি?
এই যে এটা দুটোই 100 টাকা কেজি,
দাম করলাম না, দুইটা 100 টাকা কেজি। হ্যাঁ ঠিক আছে।
100 টাকা কেজি লাগছে।
আজকে 130 মেয়া সাহেব, দাম কমে গেছে, 130 টাকা কেজি লাগিয়ে দিয়েছে বালিরটেক বাজার।
ঠিক আছে, 150 টাকা কেজি। হ্যাঁ বালিরটেক বাজারে।
130 টাকা কেজি পাঙ্গাস, সস্তা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখেন ভিডিও দেখলে কত মানুষ আছে।
ছোট লাগে।
তেলাপিয়া কত করে কেজি?
180।
হ্যাঁ 180 টাকা কেজি।
180।
পাবদা?
পাপ্তা 300।
হ্যাঁ
এটা এক খান্ডা বরাত দে।
ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বালিরটেক বাজার। বালিরটেক বাজারের মাছ বাজারের সাইড। ওই সাইডে আর একটা আছে, ওই দিনকে আবার আরেকদিন দেখাবো। এই যে কাকার আমি অনেকদিন ধরে চিনি, অনেক আগে থেকে কাকার কাছ থেকে মাছ টাছ নেওয়া হয় বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ,
এরই কত কাকা এই তেলাপিয়াগুলো?
ও কটা 100 টাকা।
রুই কত করে লাগাইছে?
রুই বেশি 300 বেশি, 250 বেশি, আবার 220 বেশি, এরকম নানান রকম দাম, অনেক রকমের দাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এটা আমাদের বালিরটেক বাজার, বালিরটেক মাছের বাজার। এটা মাছের আড়ত। যারা যারা ভিডিও দেখে আসতে চান, ভিডিও দেখে আসলে কমাবেন না মাছের দাম কিছু?
হ্যাঁ
ভিডিও দেখে আসলে মাছের দাম কিছু কমায় রাখবেন না?
হ্যাঁ, অবশ্যই কমামু।
ওকে ঠিক আছে।
আসবো মানুষজন। হ্যাঁ
বর্তমানে মুরগির দাম কম, মাছের দাম কম, সব কিছুর দামই কম।
হ্যাঁ।